গায়ানা গ্লোবাল সুপার লিগে বাংলাদেশের প্রতিনিধিত্ব করবে রংপুর রাইডার্স। ফরচুন বরিশালের যাওয়ার কথা থাকলেও তাদের আর যাওয়া হচ্ছে না এবারের আসরে। এর আগে তো রংপুর রাইডার্স চারজন বিদেশি ক্রিকেটারকে দলে বেরিয়ে ফেলেছে গ্লোবাল সুপার লিগের জন্য। এবার প্রকাশ করলো লোকাল সাইন ইন। কিছু লোকাল সাইন ইন করেছে রংপুর রাইডার্স, তাদের মধ্যে অন্যতম মোহাম্মদ সাইফুদ্দিন, রাকিবুল হাসান, এনামুল হক বিজয়, মোহাম্মদ নাঈম শেখ ও সবথেকে বড় নাম যেটা সেটা মাহমুদুল্লাহ রিয়াদ। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, বিজয় নাঈমদের বর্তমান পারফরমেন্স তো আকাশ ছোঁয়া। বিজয় নাঈমরা বিপিএলও সেঞ্চুরি করেছেন। তাদের পাশাপাশি মোহাম্মদ সাইফুদ্দিন ও রাকিবুল হাসানকেও দলে বেরিয়েছে Rangpur Riders Guyana global super লিগের জন্য। কেননা একই সময়ে বাংলাদেশ পাকিস্তান সফর করবে, যার ফলশ্রুতিতে চাইলেও জাতীয় দলের প্লেয়ারদের পাওয়া যাবে না। তবে যদি এনওসি দেয় বিসিবি, তাহলে শেখ মেহেদী, সৌম্য সরকারদের দলে ফেরাতে পারবে, আর না হলে তাদেরকেও দলে ফেরাতে পারবে না রংপুর রাইডার্স। এছাড়াও এনওসি দিলে রিশাদ হোসেনকেও অ্যাপ্রোচ করবে। যদিও রিশাদ হোসেন আগেই জানিয়ে দিয়েছে যদি তিনি এনওসি পান তবে তিনি রংপুর নয়, খেলবেন হোবার্ট হ্যারিকেনের হয়ে। রংপুরের এখনও আরও কিছু দেশি বিদেশি ক্রিকেটার সাইন ইন বাকি। প্রিয় দর্শক, চার বিদেশি ও বর্তমানে এই পাঁচ লোকাল আপনার কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।